3.6 মিলিয়নের একটি স্বপ্ন হঠাৎ থেমে গেল। গত কয়েকদিন ধরে সার্চ দিয়ে খুঁজে ফিরি thoughtofbillal ভাইয়ের সেই পরিচিত ফেসবুক পেজটি, যে পেজ এক সময় আমাদের চোখে জল এনে দিত, মন ছুঁয়ে যেত। আজ সেটি খুঁজে পাচ্ছি না। কারো পোস্টে দেখা গেল পেজ নাকি নষ্ট হয়ে গেছে, আবার কেউ বলছে ফেসবুক নাকি বন্ধ করে দিয়েছে। কিন্তু আসল ঘটনা ঠিক কি তা এখনো স্পষ্ট নয়। তবে এটুকু জানি, 3.6 মিলিয়ন মানুষের ভালোবাসা একদিনের তৈরি হয় না। এই ফলোয়ার্সের সংখ্যার পেছনে আছে হাজার রাতের নিঃশব্দ পরিশ্রম, প্রতিদিনের কন্টেন্ট পরিকল্পনা, অনলাইন হেট স্পিচের সঙ্গে লড়াই আর একটা বিশুদ্ধ মন। আজ হয়তো তার পেজ নেই, কিন্তু তার স্মৃতি, প্রভাব আর ভালোবাসা এখনো লক্ষ মানুষের মনে জীবন্ত। আমি প্রায়ই ভাবি, কারো উত্থানে হিংসা করা সহজ, কিন্তু একজন মানুষ যখন জিরো থেকে শুরু করে লাখো হৃদয়ে পৌঁছে যায়, তখন তার পতনে হাত বাড়িয়ে দেওয়াটাই আমাদের আসল মানসিকতা হওয়া উচিত। বিল্লাল ভাই শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, তিনি একজন মানবিক বার্তাবাহক, যিনি মানুষকে সান্ত্বনা দিতেন, জীবন বোঝাতেন, ভালোবাসার কথা বলতেন। আজ তিনি কষ্টে আছেন, আমাদের উচিত তার পাশে দাঁড়ানো, তার জন্য দোয়া করা। আল্লাহ চাইলে তিনি আবার ফিরে আসবেন, আরো বড় হয়ে, আরো শক্তিশালী হয়ে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আপনি কি জানেন আসলে কি হয়েছে তার পেজের সাথে? জানলে কমেন্ট বক্সে জানাতে পারেন।